দাউদ, একজিমা, সোরিয়াসিস, চর্মরোগকে যারা ভুগছেন তাদের জন্য যে ক্যাপসুলটি খুব দ্রুত সমাধান করে থাকে সেটি হচ্ছে Azonox 200 mg capsule. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Azonox 200 mg capsule. এই ক্যাপসুলটি আমাদের সাধারণত তাদের দাউদ, একজিমা, ত্বকে বিভিন্ন দাগ ইত্যাদির ক্ষেত্রে বা সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ক্যাপসুলটি খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলেই পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Azonox 200 হলো একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে itraconazole. এটি একটি ট্রায়াজল শ্রেণীর অ্যান্টিফাঙ্গাল এজেন্ট এবং বিভিন্ন ধরনের ছত্রাক সংক্রমণের চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহার করা হয়। itraconazole ছত্রাক কোষের ঝিল্লির একটি অপরিহার্য উপাদান এরগোস্টেরলের সংশ্লেষণ হস্তক্ষেপ করে কাজ করে। এরগোস্টেরল ছাড়া ছত্রাক কোষ দুর্বল হয়ে পড়ে এবং অবশেষে বৃদ্ধি বন্ধ করে দেয় এবং মারা যায়। অর্থাৎ আমাদের ছত্রাক বৃদ্ধি করার জন্য যে উপাদানটা এরগোস্টেরল রয়েছে এটিকে মেরে ফেলে এই itraconazole উপাদানটি। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানব যে এই Azonox 200 mg ক্যাপসুলটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই বিষয়ে আমরা বন্ধুরা বিস্তারিত জানব। এটি ত্বক, নখ এবং আভ্যন্তরীণ অঙ্গগুলির সাথে সম্পর্কিত বেশ কয়েকটি ছত্রাক সংক্রমণের জন্য itraconazole নির্ধারিত হয়। তবে সাধারণ যেমন লক্ষণগুলো হচ্ছে যেমন দাঁত, একজিমা, জক ইচ, অ্যাথলিটস ফুটস ইত্যাদি। এটি স্থায়ী ব্যাপক সংক্রমণ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে এবং সাময়িক চিকিৎসা ছাড়া দেয় না। অর্থাৎ এগুলা দীর্ঘমেয়াদী চিকিৎসার মাধ্যমে আপনার যে সমস্যা রয়েছে সেটি দূর করতে সহায়তা করে থাকে বন্ধুরা। প্রথমে রয়েছে বন্ধুরা যে সংক্রমণ ডার্মাটোফাইটিস বা টিনিয়া সংক্রমণ, যেমন দাঁত, জকিচ, অ্যাথলিটস ফুটস ইত্যাদি, এগুলোকে ভালো করতে খুব দ্রুত কাজ করে থাকে। তারপরে রয়েছে বন্ধুরা নখের ছত্রাকের সংক্রমণ, অর্থাৎ যাদের নখে বিভিন্ন ছত্রাকের সংক্রমণ হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই ক্যাপসুলটি সেই সংক্রমণ দূর করতে খুব দ্রুত কাজ করে থাকে। নখ এবং পায়ের বা নখের ছত্রাক সংক্রমণ চিকিৎসার জন্য এটি প্রায়শ পালস থেরাপি বা ক্রমাগত থেরাপিতে নির্ধারিত হয়, যদিও চিকিৎসার সময়কাল দীর্ঘ হতে পারে। অর্থাৎ যাদের নখে অথবা পায়ে ছত্রাক সংক্রমণ রয়েছে তাদের ক্ষেত্রে এই ক্যাপসুলটি দীর্ঘমেয়াদী চিকিৎসার একটি সমাধান হতে পারে। তারপরে রয়েছে বন্ধুরা পাইটিয়ারিস বা ভার্সিকলার, টিনিয়া ভার্সিকলার, এই যে সমস্যা রয়েছে এই টিনিয়া ভার্সিকলার সংক্রমণে যদি কেউ আক্রান্ত হয়ে থাকে সেই ক্ষেত্রে এই ক্যাপসুলটি সেটি দূর করতে সহায়তা করে থাকে। তারপরে রয়েছে বন্ধুরা একটি ইচ সংক্রমণ বা ত্বকে বিভিন্ন দাগ সৃষ্টি। দেখা যায় আপনি ত্বকে বিভিন্ন বিবর্ণ দাগের সৃষ্টি হয়েছে এবং সেই ক্ষেত্রে লাল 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 ফুরফুরে হয় এবং আস্তে আস্তে করে গোল আকারে ছড়িয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু এই ক্যাপসুলটি খুব দ্রুত কাজ করে থাকে। তারপর রয়েছে বন্ধুরা সিস্টেমিক ছত্রাক সংক্রমণ। সিস্টেমিক বলতে ক্রমবর্ধমান, অর্থাৎ ক্রমান্বয়ে যেটি আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, এই ধরনের যদি ছত্রাক সংক্রমণ হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই ক্যাপসুলটি আপনাকে এই যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে সমাধান করতে সহায়তা করে থাকে বন্ধুরা। সুতরাং আমরা জানতে পারলাম যে এই itraconazole ক্যাপসুলটি আমাদের কোন কোন ক্ষেত্রে কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে এই ক্যাপসুলটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। itraconazole বেছে বেছে ল্যানোস্টেরল আলফা ডেমিথাইলেজে বাধা দেয়, যা ল্যানোস্টেরলকে এরগোস্টেরল রূপান্তর করার জন্য গুরুত্বপূর্ণ একটি এনজাইম। যখন এরগোস্টেরল উৎপাদন বন্ধ হয়ে যায় তখন ছত্রাক কোষের ঝিল্লি অখণ্ড হারায়। মানব কোষগুলি এরগোস্টেরলের পরিবর্তে কোলেস্টেরল ব্যবহার করে, তাই এই ওষুধটি প্রাথমিকভাবে ছত্রাককে প্রভাবিত করে। অর্থাৎ বুঝতে পারলাম বন্ধুরা যে এটি আমাদের শরীরে কিভাবে কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো প্রয়োগ এবং শোষণ, অর্থাৎ এগুলো আপনি কিভাবে প্রয়োগ করবেন এবং এটি কিভাবে কাজ করে, অর্থাৎ শোষণটা কিভাবে হয় সেই বিষয়ে আমরা কিন্তু বন্ধুরা বিস্তারিত জানবো।
যেমন সর্বোচ্চ শোষণ নিশ্চিত করার জন্য itraconazole ক্যাপসুলটি পূর্ণ খাবারের সাথে বা বিশেষত ভারী বা চর্বিযুক্ত খাবারের সাথে গ্রহণ করা উচিত। সঠিক থেরাপির জন্য বা সঠিক শোষণের জন্য পর্যাপ্ত পাকস্থলীর অ্যাসিড গুরুত্বপূর্ণ। তাই যারা অ্যাসিড হ্রাসকারী এজেন্ট যেমন ওমেপ্রাজল, অ্যান্টাসিড বা এস্ট্রোব্লকার ব্যবহার করে তারা ওষুধ কম শোষণ করতে পারে। অর্থাৎ এগুলো আসলে বিভিন্ন ধরনের যে গ্যাসের সমস্যার জন্য যে ট্যাবলেটটি সেবন করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু সেটার সাথে যদি আপনারা এই ট্যাবলেটটি খান, সেই ক্ষেত্রে কিন্তু শোষণ ক্ষমতা কম হতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে কিভাবে, অর্থাৎ এই ক্যাপসুলটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তার পূর্বে আমরা যেটা জানবো সেটা হচ্ছে খাবারের বা ডোজ বা সেবন বিধি, অর্থাৎ এগুলো কিভাবে আপনি খাবেন। সেটা হচ্ছে যদি আপনার এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার রোগের তীব্রতার উপর নির্ভর করে, তবে সাধারণত এটা একবেলা বা দুবেলা খাওয়ার পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ আপনি সেটা ডোজটা কেমন হবে সেটা ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনাকে খেতে হবে। অর্থাৎ আপনার যদি রোগের তীব্রতা বেশি হয় তাহলে আপনাকে সকাল বিকাল খেতে হতে পারে এবং দীর্ঘমেয়াদী খেতে হতে পারে, এবং সেটি অবশ্যই ডক্টর আপনাকে সম্পূর্ণ সাজেশন দিয়ে দিবেন আপনি এই ক্যাপসুলটি কবেলা খেতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জানি প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি Azonox 200 mg ক্যাপসুলেরও পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেটে অস্বস্তি, মাথা ব্যথা, মাথা ঘোরা, ডায়রিয়া ইত্যাদি। এই ধরনের বন্ধুরা স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে যে ঔষধের মিথস্ক্রিয়া, অর্থাৎ আপনি বিভিন্ন ধরনের মেডিসিন খাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার এই চর্মরোগের সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে আপনি এই ট্যাবলেটটি বা এই ক্যাপসুলটি খেতে পারবেন কিনা, খেলে আপনার অন্যান্য ঔষধের সাথে এটা মিথস্ক্রিয়া করবে কিনা। itraconazole উল্লেখযোগ্য মিথস্ক্রিয়া রয়েছে, কারণ এটি লিভার এনজাইমকে প্রভাবিত করে। এটি অনেক ঔষধের মাত্রা বাড়িয়ে দিতে পারে, যার ফলে বিষাক্ত দেখা দিতে পারে। কিছু অ্যান্টিহিস্টামিন, বেনজোডিয়াজেপাইন, স্ট্যাটিন এবং কিছু হার্টের ওষুধের মতো চিকিৎসা তত্ত্বাবধান ছাড়া গ্রহণ করা উচিত নয়। অর্থাৎ এটা মিথস্ক্রিয়া রয়েছে, সেই ক্ষেত্রে অবশ্যই ডক্টরের তত্ত্বাবধানে আপনাকে এই ক্যাপসুলটি ব্যবহার করতে হবে। সুতরাং সেই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সতর্কতা আমরা এখন জানবো এই মেডিসিন খাওয়ার পূর্বে আমাদের কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে। যেমন চিকিৎসাগতভাবে প্রয়োজনীয় না হলে গর্ভাবস্থায় সুপারিশ করা হয় না। অর্থাৎ যারা গর্ভাবস্থায় রয়েছেন যদি একান্তই প্রয়োজন না হয় তাহলে এই ক্যাপসুলটি সুপারিশ করা হয় না। যাদের যকৃতের রোগ রয়েছে আক্রান্ত ব্যক্তিদের সাবধানে পর্যবেক্ষণ ছাড়া ব্যবহার করা উচিত নয়। অর্থাৎ যারা লিভারের বা সমস্যা রয়েছে তাদেরকে অবশ্যই ডক্টরের পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটি খাওয়ার জন্য খাবার না খেতে পরামর্শ দেওয়া হয়। অ্যালকোহল এড়িয়ে চলুন, কারণ যারা অ্যালকোহল সেবন করেন এটি লিভারের বিষাক্ততা ঝুঁকি বাড়াতে পারে। যারা অ্যালকোহল সেবন করেন তারা যদি এই ক্যাপসুলটি খান সেই ক্ষেত্রে কিন্তু লিভারের বিষাক্ততা এটি বাড়িয়ে দিতে পারে। এবং এই ক্যাপসুলটি খাওয়ার পর যদি আপনার যে সমস্যার জন্য আপনি খাচ্ছেন, যদিও লক্ষণগুলি খুব দ্রুত উন্নতি হয়, তারপরও আপনাকে সম্পূর্ণ কোর্সটি অবশ্যই সম্পন্ন করা উচিত। কারণ আপনি যদি কোর্সটি সম্পন্ন না করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনার উন্নতি হলেও পরবর্তীতে এটি কিন্তু আপনার শরীরে আবার আক্রমণ করতে পারে। সেই ক্ষেত্রে আপনি যদি ওষুধটি মেডিসিন দিয়ে খেতে থাকেন এবং দেখেন যে আপনি সম্পূর্ণ সুস্থ হচ্ছেন, সেই ক্ষেত্রে ডক্টর আপনাকে যে কোর্সটা দেবে আপনাকে অবশ্যই সেই ওষুধের কোর্সটাকে কিন্তু ফুলফিল করতে হবে। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি Azonox 200 mg capsule বা itraconazole একটি শক্তিশালী এবং কার্যকর অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা ছত্রাক সংক্রমণে বিস্তৃত পরিসরের জন্য ব্যবহার করা হয়। সঠিকভাবে এবং চিকিৎসা তত্ত্বাবধানে গ্রহণ করলে এটি চমৎকার থেরাপিউটিক ফলাফল প্রদান করে। তবে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এবং ওষুধটি মিথস্ক্রিয়ার কারণে এটি সর্বদা একজন স্বাস্থ্যসেবা পেশাদার দ্বারা নির্ধারিত হয়ে ঠিকমতো এটি ব্যবহার করা উচিত। সুতরাং আপনি যদি উপরে উল্লেখিত যে সমস্যার কথাগুলো বলা হয়েছে যদি সেই সমস্যা ভুগে থাকেন তবে প্রয়োজন বোধে আপনি এই মেডিসিনটি সেবন করতে পারেন অথবা একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। তাছাড়া আপনার যদি সেটা সম্ভব না হয় আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনাও করে কিন্তু আপনি এই মেডিসিনটি সেবন করতে পারেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে কোন রোগের জন্য কোন মেডিসিনটি খাবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপনার মোবাইলে। আজ এ পর্যন্ত, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, খোদা হাফেজ।